মামা আক্কু বেবি।
ডিম কই?
ডিম মানো।
কোন জায়গায় টানবো?
ওই যে তুমি অফিসে যাচ্ছ?
অফিসে কি ডিম থাকে?
হ্যাঁ,
অফিসে ডিম বিক্রি করে নাকি?
বলো দোকান থেকে নিয়ে এসো।
দোকান থেকে নিয়ে আইছো।
আচ্ছা,
হরলিক্স।
হ্যাঁ, কি হরলিক্স নিয়ে আইছো?
হরলিক্স। বলো হরলিক্স নিয়ে এসো। হরলিক্স চিংকি কিভাবে খাবে?
কার সাথে কথা বলতে চাও?
মিমির সাথে।
কোন মিমির সাথে?
বড় মিমি, তারপরে হচ্ছে তোমার পিউ মিমি, তনু মিমি।
কোন মিমি কই? আমিও কথা কব।
না।
হ্যাঁ, আমিও কথা কব।
না। না,
আমিও কথা কলে কি হয়?
কিছুই হয় না, তোর সাথে কথা বলবে না। তুই মাদার বলতে পারিস না। বাই।
মাদার মানে কি?
মাদার মানে কি?
মা।
আর ফাদার মানে কি?
ফাদার মানে বাবা।
আর সিস্টার মানে কি?
সিস্টার মানে কি? কি কি? সিস্টার মানে বোন।
আর ব্রাদার মানে?
হ্যাঁ,
ব্রাদার মানে না, ফাদার মানে বাবা, ব্রাদার মানে কি?
বাবা। মা।
হ্যাঁ বলো।
ফাদার মানে কি? কি কি? আমি তো জানি না।
তুই জানিস না? লাঠি, এই লাঠিটা দাও তো। লাঠিটা কই? ও জানে না। বয়।
আমি ইচ্ছা করে জানি না।
ইচ্ছা করে জানো না? ও বলে ইচ্ছা করে জানে না। ব্রাদার মানে বাবা।
তুমি কি খাও? আক্কু বাবা কি খাই?
আমলকি।
আমি কি খাবো?
করে দুইটা দাও।
দৌড় দেবে না।
ও আমলকি খাই তো, অর্ঘ খাইতে পারে না, ও খায়।
আক্কু বাবা দাও প্লিজ। কই দি?
আবার বলো।
হ্যাঁ, আক্কু বেবি চলে যাবে।
আবার বলো। ওই তো চলে যাবে, তাড়াতাড়ি আমলকি নিয়ে নাও। বলো প্লিজ দাও।
দাও।
হাত পাতে রিকোয়েস্ট করা লাগে।
হ্যাঁ,
এভাবে হাত পাতে রিকোয়েস্ট করা লাগে।
দাও।
প্লিজ একবার দাও।
একবার দাও।
চোখ ডুলিস কে? চোখ ডুলিস কে? এই দাও, ওরা আমলকি ধুয়ে দাও তো। কিভাবে খাবে চিংকি?
এবার
এই হরলিক্স নিয়ে এসো তো।
কি?
টক, হ্যাঁ পুরোটা গালে দেয় না, বের করো বের করো। হ্যাঁ একটু একটু করে কামড়ে কামড়ে খাও, অল্প একটু কামড় দাও, আর একটু জোরে, হ্যাঁ জোরে।
কামড় দিতে পারছি না।
কেন পাচ্ছ না কেন? তোর খাওয়া দেখতে আমারই কেমন লাগতেছে। হ্যাঁ সেই স্বাদ, কেমন স্বাদ?
ভালো।
ভালো। কিরকম স্বাদ? আমলকি কেমন স্বাদ চিংকি?
ভালো। ভালো।
দেখি তো মুখটা দেখি, হাসি দাও। ছবি তুলতেছি না, ক্যামেরা করলে পরে ভিডিও করলে হাসি লাগে। হইছে, তুই খা। আক্কু বেবি কি করে?
হ্যাঁ?
আক্কু বেবি কি করে?
দাঁড়িয়ে।